হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? আজকে একটি খুব সুন্দর পাওয়ারফুল ভিডিও বানাতে চলেছি তোমাদের জন্য। সেই ভিডিওটা হচ্ছে বশীকরণ ভিডিও। অনেক সময় দেখা যায় অনেক সঠিক ছেলে বা সঠিক মেয়ে কোনো কাউকে ভালোবাসে, তা সেই মেয়েটি তার সাথে ছলনা করছে, ছেলেটা কষ্ট পাচ্ছে, ছেলেটার জীবন নিয়ে টানাটানি বেঁধে গেছে। এরকম কারণ সমস্যা দূর করার জন্য আমি বিশাল একটা পাওয়ারফুল বশীকরণ বিদ্যা দিতে চলেছি তোমাদের। তোমরা ভিডিওটা স্কিপ করে দেখবে না, পুরোটা দেখবে, তাহলে নিয়মটা জানতে পারবে, তাহলে কাজটাও তোমরা সঠিকভাবে করতে পারবে। আর ভিডিওটা দেখাকালীন অবশ্যই একটা লাইক দেবে ভিডিওতে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যাদের তন্ত্রমন্ত্র শেখার ইচ্ছা আছে তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে। দক্ষিণাটা আমি বললাম না, এটা তোমরা সবাই জানো কত দক্ষিণা, ঠিক আছে? যার ভালো লাগবে সে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবে, যার ভালো লাগবে না সে হবে না, কোনো ব্যাপার নেই। তাই যাই হোক, মেন বিষয়ে আমি চলে যাই। যাই হোক, ভিডিওটা তোমরা কীভাবে মানে বিদ্যাটা তোমরা কীভাবে প্রয়োগ করবে সেই নিয়মটা আমি বলতে চলেছি। পূর্ণিমার দিনে বাজার থেকে একদম একটা jiyal mac কিনে নিয়ে আসবে। আর পূর্ণিমার দিনে কি করবে, খেজুর গাছ থেকে, যে খেজুর গাছে খেজুর হয়নি, ছোটো খেজুর গাছের থেকে 21টি কাঁটা নিয়ে আসবে। 21টি কাঁটা এনে সেই খেজুরের কাঁটা যে মাথার দিকটা আছে সেই মাথার দিকটা সামান্য সামান্য করে কেটে নেবে। 21খানা ছোট ছোট কাটা হবে, ঠিক আছে? হয়ে যাবে। তারপরে কি করবে তোমরা, মনসা গাছ, মানে মনসা গাছ আছে, সেই মনসা গাছের কাঁটা নেবে, কটা, 21টি নেবে। মনসা গাছে কাঁটা নেবে 21টি, আর খেজুর গাছে কাঁটা নেবে 21টি। আর এখন যে আমি ভিডিওতে যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে এটাকে বলে গম গাছ, এই গম গাছের শিকড় নেবে, ঠিক আছে? ব্যাস, এই তিন দোবরো একত্র করে লাল কাপড়ে বাঁধবে। লাল কাপড়ে বাঁধার আগে নিয়ম আছে, তুমি কাঁটাগুলো সব কিছু, এই যে গম গাছের শিকড়, মনসা গাছের কাঁটা, আর হচ্ছে খেজুর গাছের কাঁটা, সব একত্রে লাল কাপড়ে রাখবে। রাখার পরে সাদা কাগজে লিখবে, কি লিখবে, ওং হিরিং কিলিং অমুক বাস মানে সাহা। অমুকের জায়গায় নাম লিখবে, নাম লিখে তারপর লিখবে নিজের নাম, মানে এরকম বলবে, লিখবে যে অমুক ওং, প্রথমে লিখবে এরকম, ওং হিরিং কিলিং অমুক অমুকের প্রতি বাস মানে সাহা লিখবে লাল কালি দিয়ে। লেখার পরে ওই কাগজটি ওই লাল কাপড়ের উপর রাখবে ভাঁজ করে। সব একত্রে করে একটা পুঁটলি বাঁধবে। পুঁটলি বাঁধার পরে ওই জিয়াল মাছের গলায় একটা পুঁটলিটা বেঁধে দেবে। পুঁটলিটা বেঁধে দেবে। বেঁধে দেওয়ার পরে যে নদীতে স্রোত আছে সেই নদীতে মাছটি ছাড়ার সময় বলবে, অমুক আমার প্রতি বশীভূত হোক, অমুক আমার প্রতি বশীভূত হোক, অমুক আমার প্রতি বশীভূত হোক। তিনবার বললে মাছটা স্রোতের জলে ভাসিয়ে দেবে। মাছটা ভাসতে ভাসতে যত দূর যাবে, আস্তে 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 তোমার সেই প্রেমিকা তোমার কাছে বশীভূত হবে। আর এই কাজটা করতে হবে শুধু পূর্ণিমা দিনেই, অন্য কোনো বারে কাজ করলে কোনো কাজ হবে না। তোমরা সবাই ভালো থাকবে। আজকে ভিডিওটা এই অবধি, ছোটো করে করলাম ভিডিওটা, ঠিক আছে।